বাবা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
মনে নানান বাসা যেতে খুব ইচ্ছা করে।
তাই? ও আচ্ছা, ঠিক আছে, সময় হোক আমরা ঘুরতে যাব।
মানে এখনই যেতে ইচ্ছা করে।
আচ্ছা বাবা, আমরা খুব তাড়াতাড়ি যাব তোমার নান্নান বাসায়।
মামা ব্যাগ কেন গুছাচ্ছ? আমরা কোথায় যাব?
অনেক দিন থেকে তো কোথাও যাওয়া হয় না, কোথাও ঘুরে আসি তোমাকে নিয়ে।
কোথায় যে যাচ্ছি আমরা? মামা বলো না কোথায় যাব?
সারপ্রাইজ!
মামা মামা লেডি কেন হচ্ছে? আমি কোথায় যাব?
তোমার নান্নান বাসায় যাওয়ার ইচ্ছা পূরণ হচ্ছে, আমরা সেখানে যাব।
ইয়ে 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 ইয়ে
আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে, তখন আমরা ট্রেনে উঠবো।
এখনো কেন ট্রেন আসতেছে না? ইয়ে আমরা নানান বাসায় যাচ্ছি। আর একটু পর আমরা নেমে পড়বো। নেমে গিয়েছি আমরা। আমার খুব আনন্দ লাগছে, এখনই পৌঁছে যাব। নানুমণি আমাকে কোলে নাও, আমাকে ঘুঘু পাখি ধরে দেয়া। আমি এখন ঘুঘু পাখি নিয়ে খেলা করব।